পশ্চিম বাংলার জমিনে একজন মায়ের বেটা, একজন মায়ের বেটা জন্ম নিয়েছিল, যে আজও আছে, কিন্তু তার গলাটা বেঈমান নাস্তিকেরা চারিদিক দিয়ে চেপে ধরেছে। হক কথা বলার জন্য তাকে মারার হুমকি দেওয়া হয়েছে। সেই বাঘ যদি ময়দানে থাকতো, আমি নিজে কথা দিচ্ছি, পশ্চিম বাংলার কোন মায়ের লালের সাহস ছিল না নবীকে নিয়ে কথা বলবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। সেই বাঘটাকে বন্দি করে রাখা হয়েছে, তাকে ক্ষত বিক্ষত করা হয়েছে। আজকে সেই বীর পুরুষটা মনের দিক দিয়ে ক্ষত, আজকে বাংলায় নেই। আপনারা কত হাজার হাজার হুজুর দেখেছেন, কত মুফাসসির, কত মুবাল্লিগ, কত শায়েখকে দেখছেন, কত নবী প্রেমিককে দেখছেন, সেই মায়ের লালের মুখ চুপ হয়ে আছে, কত হুজুর চুপচাপ মেরে আমোদ মেরে ঘুরছে, কোনো প্রতিবাদ নেই। সমাজে হকের আওয়াজ যারা দেবে, হকের আওয়াজ যারা বুলন্দ করতে চাইবে, তাদের গলা ধরে বসিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমাদের ভিতরে একদল মুনাফিক। আজকে এই জন্যই তো সেই বাঘটা খাঁচাই বন্দী। অন্তরে কষ্ট পেয়েছে। বাংলার মানুষের জন্য একটা সময় কম কষ্ট করেনি, বাংলার ঘরে ঘরে ঢুকে গ্রামে গ্রামে বুঝিয়েছিল, বোঝো একবার হকটাকে বোঝো, এমন দিন আসছে তোমরা আজ মুসলমান প্রকাশ্য বলতে পারবে না, সেই দিন আমাদের কাছে চলে আসছে। নাস্তিক তালুত বেঈমান কুফারে কুরাইশদের অনুসরণ করতে করতে আমরা নিজেরা আমাদের ঈমানটাকে বিক্রি করে ফেলেছি। এই জন্য বেঈমানেরা আজকে কি জানে দুনিয়া সম্পর্কে, কোনো জ্ঞান নেই। তুচ্ছ মানুষগুলো আজকে আমাদের ঈমানে আঘাত হানছে। পারফেক্ট মানুষটাকে নিয়ে আজকে আঘাত। বেধর্মীরা তারা আমাদের নবীর আল আমিন উপাধি দিয়েছিল মক্কার কুফারে কুরাইশরা। একবার জোরে বলো সুবহানাল্লাহ। কুফারে কুরাইশ বেঈমানেরা নবীকে উপাধি দিয়েছিল আস-সাদিক, আল আমিন, সত্যবাদী, আমানতদাতা। এটা মক্কার বেঈমানেরা দিয়েছিল, মুসলমানেরা দেয়নি। আবু বকরের দেওয়া নয়, ওমরের দেওয়া নয়, হযরত উসমানের, আলীর নয়। সেই মানুষটাকে নিয়ে কটূক্তি করছে। জবাব দিয়ে কিন্তু আমার আপনার আমাদের সকলের করতে হবে, তৈরি হয়ে যাওয়া। এই পৃথিবী কিন্তু আমাদের শেষ না, জবাব দিয়ে করতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। নামাজ দেখাবেন, নামাজ কোনো কাজে আসবে না, রোজা কোনো কাজে আসবে না, জবাব দিতেই হবে। ইমানে আঘাত, আর তুমি নামাজ দেখাচ্ছ।
যুবক একটু বোঝার চেষ্টা করো, মুসলমান একটু বোঝো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানিয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আরে বান্দা, কোথায় যাবি মরণের ভয়ে? মরণ তোর হবেই হবে, মৃত্যুর স্বাদ তোকে গ্রহণ করতে হবে। রাজা মারা যাবে, প্রজা মারা যাবে, মালিক মারা যাবে, দাস মারা যাবে, মুচি মারা যাবে, মাস্টার মারা যাবে, হুজুর মারা যাবে, পীর মারা যাবে, সমস্ত মানুষেরা মারা যাবে। কিন্তু বান্দা শুনে রেখে দে, এই মৃত্যু যে তোর হবে, এটা তোর জীবন শেষ নয়, এটা থেকে শুরু হবে। রব্বি আল্লাহ, মরণের পরে কি হবে আল্লাহ জানিয়ে দেখ রে বান্দারে, মরণের পরে তোকে কবরে নেওয়া হবে, ওই কবর থেকে তোকে হাসর তোলা হবে। বান্দা, হাসরটা কি জিনিস, হাসরে কি হবে বান্দা? রে বান্দা, তোর পৃথিবীর জমিনের কাজ কর্ম, তোর পৃথিবীর জমিনে যা কিছু করেছিস তার হিসাব নিকাশ নেওয়া হবে। কেমন হিসাব নেওয়া হবে বান্দা? বান্দা, তোর জীবনে ঘুমের ঘরে রাতের অন্ধকারে পৃথিবী ঘুমিয়েছিল, তোর পাশে স্ত্রী ঘুমিয়েছিল, তোর স্বামী ঘুমিয়েছিল, তোর পিতা মাতা ঘুমিয়েছিল, কেউ জেগেছিল না। বান্দা, একবার আস্তে করে আমি আল্লাহকে ডেকেছিলিস, বান্দা সেই আল্লাহ বলাটা আমি আল্লাহর কাছে তোলা আসে, তার জন্য যে নেকিটা পাবি ময়দানে মাশরে তোকে দেওয়া হবে। বান্দা, বিচার কেমন হবে? বান্দা কেউ জানতো না, একেবারে দুপুর বেলা শুনশান মাঠে কেউ ছিল না, মাঠের মাঝখানে একা ছিলি বান্দা, পাশে চাচার জমি ছিল। রে বান্দা, চাচা ছিল না মাঠে, পাড়া প্রতিবেশী ছিল না, একা একা ছিলিস, দুনিয়ার কোন মানুষ তোকে দেখে না, দুনিয়ার মানুষ তোকে দেখতে পাইনি। রে ভাইপো, রে বান্দা, তুই ওই সময় তোর হাতের কোদালটা দিয়ে চাচার জমির আলে একটা কোপ মেরে দিয়েছিলিস। বান্দা, দুনিয়ার কোনো সাক্ষ্য নেই, কিন্তু ময়দানে মাশারে যেমন রাতের গভীরে একবার আল্লাহ বলার বিচারটা হবে, পাশাপাশি আমি আল্লাহ দরবারে তোর চাচার জমিতে একটা কোপ মারার বিচার হবে।
বুঝতে পারছো কেমন বিচার হবে? বুঝতে পারছো? এই ওয়াজ তোমরা কি বুঝতে পারছো না পারছো না বলো? এই কথা বলো, তোমরা ওয়াজ বুঝতে পারছো?
তকবীর দাও, নারায়ে তাকবীর, জোরে তাকবীর দাও, নারায়ে তাকবীর।
আমরা ডেঙ্গির ছেলেরা কথা বলে না কেন? ঠাস ঠাস করে কথা বলবে। ওয়াজ তোমরা বুঝতে পারছো? বক্সের আওয়াজ সমস্যা হচ্ছে? সমস্যা হয় না তো? তাহলে কেমন বিচার হবে?
সূক্ষ্ম থেকে সূক্ষ্ম,
জাররা থেকে জাররা, অনু পরিমাণ অনু। বিজ্ঞানের ছাত্র তারা বুঝতে পারবে অনুটা কি। এই অনু পরিমাণ নেকি যদি করো সেটাও ময়দানে পাবে। অনু পরিমাণ, জাররা পরিমাণ, সাররা পরিমাণ যদি তুমি গোনা করো সেটারও বিচার আমার আল্লাহ করবে। সেই ময়দানে কি আমাদের জবাব দিয়ে করা লাগবে না?
এই আমরা এই যুবকেরা এই বাংলার মুসলমানেরা, তোমরা দাবি করেছিলে তোমরা কোরআন ভালোবাসো, তোমরা দাবি করেছিলে তোমরা মুমিন মুসলমান, তোমার নবীকে নিয়ে কটূক্তি করেছিল, তোমার নবীর উপরে আঘাত দিয়েছিল, তোমার কলিজায় কেন আগুন জ্বলেনি? এই কথা আমার আল্লাহ যদি বলে,
আমরা কি ময়দানে জবাব দিই যেদিন হবে, আমরা সেদিন কি কোনো উত্তর দিতে পারবো? হ্যাঁ কিনা বলো? কোনো উত্তর থাকবে আমাদের কাছে? কোনো উত্তর থাকবে? ইমানি জলি আগুন নূর দীপ্তি আমাদের অন্তর থেকে বিলুপ্ত হয়ে যায়। যুবকের মুখে আজকে কোনো কথা নেই, কিন্তু যুবক আবার বলছি জবাব দিতে হবে। যেদিন জাররা সাররা সবকিছু পৃথিবীর কেউ জানে না, কোনো সাক্ষ্য নেই, তুমি মাটির মাজায় একা চাচার জমিতে মেরেছ, ওর বিচারটা হবে। রাতের অন্ধকারে পৃথিবী ঘুমিয়েছিল, একবার আল্লাহ বলেছো, আমার আল্লাহ তার নেকিটাও দেবে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে ইমানের উপরে আঘাত আসছে।
মুসলমান নামাজ পড়ো ভালো কথা, রোজা রাখো ভালো কথা, হজ করেছো মাশাআল্লাহ ভালো কথা, আলহামদুলিল্লাহ। চাচা তাসবিহ করছো মাশাআল্লাহ, চাচা আল্লাহ আল্লাহ জিকির করছো ভালো কথা, ভাই কোরআনের হাফেজ হয়েছো মাশাআল্লাহ ভালো কথা, তুমি আলেম হয়েছো ভালো কথা, তুমি ওয়াজ নসিহত করো ভালো কথা, তুমি হুজুর হয়েছো ভালো কথা, জলসা গ্রামে ফাঁকা দাও না ভালো কথা, দান সদকা করেছো ভালো কথা, কিন্তু মুসলমান তোমার নামাজ রোজা, তোমার হজ যাকাত, তোমার তাসবিহ তাহলিল, তোমার দান খায়রাত তখন কাজে আসবি। তোমার দান খায়রাতে যদি নবীর রাজি থাকে, তোমার দান খায়রাতে যদি নবী নবী থাকে, তাহলে তোমার দান সদকা খায়রাত কাজে আসবে, তোমার হজ কাজে আসবে, তোমার যাকাত কাজে আসবে। আর তোমার নামাজ আছে চাচা, তাসবিহ তোমার আছে চাচা, নবীর প্রতি ভালোবাসা নেই। তোমার যুগে তোমার সময় নবীকে নিয়ে বাজে মন্তব্য করেছে, তোমার ভিতরে আগুন জ্বলেনি, তুমি প্রতিবাদ করতে পারোনি। মুসলমান এই মুখ নিয়ে, এই নামাজ, এই রোজা নিয়ে, এই হজ, এই যাকাত নিয়ে যদি রব্বে কারিমের কাছে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ একটা প্রশ্ন আপনাকে করবে, এরে বান্দা, দুনিয়া জমিনে তোর অর্থ সম্পদ দিয়ে দিয়েছিলাম, বিবি বাল বাচ্চা দিয়ে দিয়েছিলাম, তোর খাবার কষ্ট রাখিনি, তোর পড়ার কষ্ট রাখিনি, বান্দা আমি তোর কাছে কোনো অর্থ সম্পদ চাইনি, তোর কাছে আমি চেয়েছিলাম কেবলমাত্র আমার গোলামতি। গোলামতিটা কেমন হবে? আমার রসুল যেমন বলবে সেই অনুযায়ী করবি। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার নবীকে অনুসরণ করে নিবি, নবীর নকশা কদমে চলবি, নবীকে যা।
জারিয়া বানিয়ে নিবি, নবী যেটা বলবে সেটা শুনবি, নবীকে তোর ঈমান বানাবি, নবীকে তোর ফলোয়ার্স বানাবি, নবীর গোলাম হয়ে যাবি, আমি আল্লাহ রাজি হয়ে যাব। বান্দারে, তোর অর্থের হিসাব আমি নেব না, তোর বিবি বাল বাচ্চার সম্পদের হিসাব আমি আল্লাহর কাছে দেওয়া লাগবে না। বান্দা একটা হিসাব দিয়ে যা, আমি যে তোর ঈমান করে পাঠিয়েছিলাম, আমার নবী আমার রসুলকে পাঠিয়েছিলাম, আমার দোস্তকে পাঠিয়েছিলাম, আমার হাবিবকে পাঠিয়েছিলাম, আমার হাবিবের নামে মন্তব্য করেছিল, খারাপ কটু কথা বলেছিল, বান্দা তুই প্রতিবাদ কেন করিসনি?
এই জবাবটা নেবে আমাদের কাছ থেকে।
কোন জবাব যদি আল্লাহ না নেয়, এই জবাব কিন্তু আমাদের নেই। আরে বান্দা, তোর আইডল হওয়ার কথা ছিল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোর আইডলটা কাকে বানিয়েছিস? কিসের জন্য? দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার তাকাব্বরি, দুনিয়ার পদ, দুনিয়ার নারী তাকবীর, দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
এরম গম গম না করলে ভালো লাগে। এক পয়েন্ট ভাসিয়ে দাও, এক পয়েন্ট। এই জোরে জোরে পড়ো
আলা আলে। কলমার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি।
আম্মা বা'দ, সমস্ত শুকরিয়া, সমূহ প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বারগাহ ইলাহিতে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে পৃথিবীর হাজারো ব্যস্ততা, হাজারো প্রয়োজনের কাজ বলেন আর অপ্রয়োজনের সমস্ত কাজ থেকে বিরত রেখে পাক মজলিস জান্নাতের বাগান বেহেশতের বাগানে উপবিষ্ট হওয়ার মতন তৌফিক দিয়েছে, সেই রব্বে কারীমের দরবারে জানাই লক্ষ কোটি শুকরিয়া। একবার সকলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলো আলহামদুলিল্লাহ।
তারি পর পরি প্যারা নবী নূর নবী রহমাতাল লিল আলামিন সরকার দো আলম হুজুরি পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন ইহ জগৎ পর জগৎকে আলোকময় করেছেন, সৃজন করেছেন, সেই নবী পাকের রওজায়ে আতহারে বর্ষিত হোক লক্ষ কোটি দরুদ সালাম। সকলে একবার বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমরা কথা বলতে পারছো না? কথা বলতে পারিস তুই? জোরে বল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর আশিক হয়ে যাও, দুনিয়া আখিরাত কামিয়াব হয়ে যাবে। শুধু মজলিস দিয়ে আর শুধু নামাজ রোজা হজ যাকাত করে লাভ হবে না, আশিকে রসুল হতে হবে, ফানাফিল্লাহ হতে হবে, তবে আপনি কিছু পাবেন, নচেত নয়। নারাই তাকবীর, আল্লাহু আকবার খুব জোরে দিলাম, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো খুব জোরে বললাম। আর যেই বললাম নবীর প্রতি রহমত বর্ষণ হোক, তখন বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলতে হবে। কথা বুঝতে পারলে? নবী আমাদের ঈমান, নবী আমাদের কি বলছো? নবী আমাদের, নবীকে বাদ দিয়ে নামাজ হবে, নবীকে বাদ দিয়ে রোজা, নবীকে বাদ দিয়ে হজ, কোন ইবাদত আল্লাহ নেবে।
যে ইবাদতে নবী নেই, যে কাজে নবী নেই, যে আমলে নবী নেই, আমার আল্লাহ সেই ইবাদত নেবে না। জোরে বলো সুবহানাল্লাহ।
এটা নবীর শান, নবীর মর্যাদা, নবীর ইজ্জত, নবীর মর্তবা। আর একবার জোরে বলো সুবহানাল্লাহ। নবীকে বাদ দিয়ে পৃথিবীর কোনো ইবাদত নেই, কোনো ইবাদত নেই। একজন মানুষ ঈমান আনবে, আল্লাহকে মেনে নেবে, জান্নাত জাহান্নাম মেনে নেবে, ফারিস্তাদেরকে মেনে নেবে, সব কিছু মেনে নিল, কিন্তু নবীকে মানতে পারল না, সে ব্যক্তি মোমেন হতে পারবে না, সে ব্যক্তি ইমানদার হতে পারবে না। ইমানদার হতে গেলে, পূর্ণাঙ্গ ইমানদার হতে গেলে আল্লাহ মেনেছে ভালো কথা, ফারিস্তা মেনেছে তো ভালো কথা, সে আল্লাহর হুকুম আহকাম মেনেছে ভালো কথা, পাশাপাশি তাকে নবী মানা লাগবে। একবার জোরে বলো সুবহানাল্লাহ। নবী বাদ দিয়ে কোনো কিছু কাজে আসবে না। সেই নবী আমাদের ঈমান। পৃথিবীতে যত সম্পদ রয়েছে, সেটা টাকা হতে পারে, পয়সা হতে পারে, জমি জায়গা হতে পারে, বড় দালান কোঠা পাঁচতলা দশতলা বিল্ডিং এর বাড়ি হতে পারে, কিন্তু একজন মোমেন মুসলমানের জন্য সবথেকে দামি উত্তম সম্পদ হলো নবী। জোরে বলো সুবহানাল্লাহ। সেই নবীকে নিয়ে একেবারে বক্তব্যের প্রারম্ভে শুরুতে প্রথমে একটা কথা আমি বলছি, একজন বেঈমান জানিকা জানি বাপের জারজ সন্তান নবীকে নিয়ে একটা কথা বলেছে। কি বলেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু তার নাকি এক হাতে তরবারি ছিল আর এক হাতে ছিল কোরআন, এইভাবে প্রচার করেছে দিনের। বলেন নাউজবিল্লাহ, জোরে বলো নাউজবিল্লাহ। আচ্ছা তোমরা বলো তো, আল্লাহর রসুল কি তরবারির ভয় দেখিয়ে মুসলমান করেছে মানুষদের? এ জোরে বলো, এ জোরে বলো। তাহলে কিভাবে মুসলমান হয়েছে মানুষ? জাহিলি যুগের মানুষেরা, বেঈমান বেদিনেরা নবীর হাতে হাত দিয়ে যে ঈমানের কলেমা পড়েছিল, কিসের কারণে, কি জন্য পড়েছিল? নবীর ভয়ে পড়েছিল কেউ? নবীর আদর্শে, নবীর আখলাক, নবীর চরিত্র, নবীর ব্যবহার দেখে তারা ইসলাম কবুল করেছিল। একবার জোরে বলো সুবহানাল্লাহ। শান্তি দেখে, শান্তি, ভালোবাসা, আত্মমর্যাদা, আত্মবোধ দেখে মানুষেরা ঈমান এনেছিল। 1500 বছর পরে একজন পশ্চিম বাংলার বেঈমান নাস্তিক বাপের জারক সন্তান সেই নবীর দিকে আঙুল তুলছে। মুমিন মুসলমান যাররা পরিমাণ ঈমান কলিজায় যদি থাকে, এই ব্যক্তিকে নিস্তার দেওয়া যাবে হ্যাঁ কিনা বল? নিস্তার দেওয়া। আজকে 2025 সালে যে নাস্তিক, যে বেঈমান নবীর দিকে আঙুল তুলছে, তার পূর্বপুরুষেরা আজ থেকে বহুকাল আগে তাদের নিজেদের রিসার্চ করা বড় বড় কিতাবগুলোতে লিখে গেছে, পৃথিবীর জমিনে এমন একজন সন্তান এসেছিল যার পৃথিবী আসা থেকে নিয়ে আর মৃত্যু পর্যন্ত 63 বছর জিন্দেগিতে একটা মিনিট, একটা সেকেন্ড কখনো কোনোদিন তার দ্বারাই ভুল হয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই মানুষটাই ছিল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার জোরে বলো সুবহানাল্লাহ। আজকে পশ্চিম বাংলার একজন টাটকা বেঈমান ফেমাস হওয়ার জন্য চুল্লুখোর, গাঁজাখোর, নেশাখোর, পাগল বব্বর আমার নবীকে নিয়ে উল্টো পাল্টা মন্তব্য। নবীর আদর্শের কথা স্বীকার করে গেছে তার বাপ দাদা, নবীর আখলাকের কথা স্বীকার করে গেছে তার 14 পুরুষেরা। আর আজকে ভাইরাল হওয়ার জন্য, শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য দুনিয়ার জমিনে তাকিয়ে দেখে যত নাস্তিক ভাইরাল হতে চেয়েছে, আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, মিথ্যা অপবাদ দিয়েছে সমাজের মুখে, তাদের ওই পচা পাড়া জানোয়ার মুখটা ফেমাস করবার জন্য কেবলমাত্র তারা নবীকে নিয়ে কথা বলেছে। তবে শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে কোন মায়ের সন্তান নবীর বিরোধিতা করে নিস্তার পায়নি। ইনশাআল্লাহ এই পশ্চিম বাংলার নাস্তিক মুরতাদ সেও নিস্তার পাবে না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর প্রতি ধৈর্য। নবী মুসা আল্লাহর কাছে দোয়া চেয়েছিল, রব্বি আল্লাহ ফেরাউনকে ধ্বংস করে দাও। কারণটা কি? ফেরাউন শরিয়াতের ক্ষতি করছে, ফেরাউন দ্বীনের ক্ষতি করছে, ফেরাউন আপনার থেকে মানুষদের মুখ ঘুরিয়ে দিচ্ছে, আমি পয়গম্বর, আমি নবী, আমার বিরোধিতা করছে। রব্বি আল্লাহ ফেরাউনকে আপনি ধ্বংস করে দেন। আমার আল্লাহ ফেরাউনের দোয়া কবুল করে নিয়েছিল।
5 বছরের মাথায় বিচার হয়নি, 10 বছরের মাথায় বিচার হয়নি, 20 বছরের মাথায় বিচার হয়নি, 30 বছর পার হয়ে গেল, 35, 36, 37, 38, 39, 40 বছর পার হয়ে যাওয়ার পরে আল্লাহ মুসা নবীর দুয়ার বরকতে ফিরাউনকে ধ্বংস করেছে। ইনশাআল্লাহ মুমিনদের ঈমান একদিন এই বেঈমান নাস্তিক ধ্বংস হবেই হবে। একবার বলেন ইনশাআল্লাহ। অনিবার্য। আল্লাহর নবী, আল্লাহর পয়গম্বর, জলিল কদর পয়গম্বর, তার দোয়া যদি 40 বছর লেগে যায় কবুল হতে, ইনশাআল্লাহ উম্মতে মুহাম্মাদির দোয়া আমার আল্লাহ নিশ্চয় শুনবে। ছাড়াই নবীর দুশমনি করবে,
আমাদের ঈমানে আঘাত দেবে, আমাদের কলিজায় আঘাত দেবে,
তাদের বিচার আল্লাহ নিশ্চয়। ঠিক কিনা বলে? বিচার কিন্তু হবে। তবে মুসলমান, আজকে আমরা এই আমড়াডাঙ্গির মানুষ, আমি আল মামুন নিজে খুদ নিজে বেঈমানের বাচ্চাগুলো নবীকে নিয়ে কটূক্তি করছে, আমরা এখনো গোস্তর দোকানে যে গোস্ত কিনে এনে বাড়িতে আমোদ মেরে খেয়ে নিচ্ছি।
এখনো আত্মীয় স্বজনদেরকে নিয়ে আনন্দে আচ্ছন্নের সঙ্গে বসে আমরা খানা পিনা করছি।
আহারে আমার ঈমানকে নিয়ে কটূক্তি করছে, সেদিকে আমাদের মাথা ব্যথা নেই। পাশের বাড়ির চাচা ঘর করতে যে আমার জমিতে এক হাত ঢুকে গেছে, তার জন্য কোর্টে দিন রাত আমরা চলে যাচ্ছি, লাইন দিচ্ছি, কিন্তু আমাদের ইমানি সম্পদ, পৃথিবীর সবথেকে দামি সম্পদ, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বলছে। মুসলমান এখনো বাড়িতে বসে রয়েছে, হাতে চুড়ি পরে মদ্দা লোকগুলো। কোন বিচার দেখছে? কোন কারো মুখে কথা দেখছে?